সমস্ত রকম চাকরির খবরাখবর পেতে আমাদের এই Bonggo Knowledge চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি ভেসে উঠবে সেটাতেও ক্লিক করে দেবেন, তাহলে নিত্য নতুন খবরাখবর ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনের আকারে তোমার কাছে পৌঁছে যাবে এবং তোমরা সেগুলো খুব সহজেই দেখতে পারবে।
বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা দেখে নেব আলিপুর কোর্টের যে পরীক্ষা হয়েছিল 16ই ডিসেম্বর 2018 সালে যে পরীক্ষাটা হয়েছিল, যে বিভিন্ন পোস্টের lower division clerk, peon, night guard, day guard ইত্যাদি যে পোস্টগুলো পরীক্ষা হয়েছিল, এই পরীক্ষার রেজাল্ট কিন্তু ঘোষিত হয়ে গেল। তো তোমরা যারা ক্যান্ডিডেট আছো, তো ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখানে লিঙ্কে ক্লিক করলে এমন একটি পেজ চলে আসবে। এখানে যে আলিপুর কোর্টের যে অফিসিয়াল ওয়েব পেজ এখানে তোমাদের চলে আসবে। এখান থেকে তোমরা নিচের দিকে দেখতে পাবে যে রেড কালারের যে লেখাগুলো আছে, এখানে তোমাদের কিন্তু রেজাল্ট ঘোষিত হয়েছে। এখানে দেখো একটিতে দেওয়া আছে qualified candidate for the post of lower division clerk for recruitment examination held on 16/12/2018। তো 16/12/2018-তে তোমাদের যে এক্সামটা হয়েছিল, যে বিভিন্ন পোস্টে lower division clerk, peon, night guard তো ইত্যাদি যে পোস্টগুলোর পরীক্ষা হয়েছিল, পরীক্ষার লিস্ট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যারা লোয়ার ডিভিশন ক্লার্ক পদে পরীক্ষা দিয়েছিলে এটাতে ক্লিক করবে, ক্লিক করলে তোমাদের যে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে, ওখানে তোমাদের মেরিট লিস্টটা ওখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের যে রেজাল্টে কত কী পেয়েছো সেটাও দিয়ে দেওয়া হয়েছে। তো যারা যে যে পোস্টে পরীক্ষা দিয়েছিল তাদের সে পোস্টে এখানে ক্লিক করলে তোমরা এখান থেকে তোমাদের লিস্টটা তোমরা নিজেরাই দেখে নিতে পারবে। তো আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করলে এখানে দেখতে পাবে এমন একটি পেজ চলে আসবে। এখানে এই পেজে তোমাদের যে রেড কালারের এখানে যেগুলো দেওয়া আছে, এখানে যে যে পোস্টে পরীক্ষা দিয়েছিল এখানে ক্লিক করবে। এখানে আমি একটি দেখিয়ে দিচ্ছি যে লোয়ার ডিভিশন ক্লার্ক, তো লোয়ার ডিভিশন ক্লার্কে ক্লিক করলে যে পিডিএফটা ডাউনলোড হলো, এখানে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্কে কে কত পেয়েছো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো এখানে যে লোয়ার ডিভিশন ক্লার্কের যে যারা যারা কোয়ালিফাই করেছে তাদের মেরিট লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখো ইউআর আনরিজার্ভদের দেখো এখানে যে লিস্ট দেওয়া হয়েছে, তো পরপর দেওয়া হয়েছে। প্রথমে আছে আনরিজার্ভ, আনরিজার্ভে দেখো মেরিট লিস্ট আছে তোমাদের। এখান থেকে তোমরা সমস্ত যারা যে যে পদের আছে তো সমস্ত দেখো সমস্ত ক্যাটাগরি ওয়াইজ কিন্তু পরপর দেওয়া হয়েছে। তো প্রথমে কিন্তু আনরিজার্ভ দেওয়া শুরু হয়েছে, তারপরে ওবিসি, এসসি সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু পরপর এখানে দেওয়া হয়েছে। তোমাদের মেরিট লিস্ট এখান থেকে তোমরা খুঁজে নেবে, কিংবা রোল নাম্বার, যে রোল নাম্বার আছে তোমাদের সেই রোল নাম্বার দিয়ে এই কর্নারের সার্চ বাটনে ক্লিক করবে। তো এখানে ক্লিক করলে তোমাদের রেজাল্টটা এখান থেকে তোমরা দেখতে পাবে। ওকে, তো এইভাবে তোমাদের রেজাল্টটা তোমরা দেখে নেবে। তো আমাদের দেওয়া নিউজটি আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।